सांस में तेरी सांस मिली तो मुझे।
Hello guys, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলো আজকে নানা রকম ফুল দিয়ে ব্লগটা শুরু করলাম। আসলে ফুল সবারই পছন্দ, আর ফুলের সাথে পবিত্র হয়ে উঠুক প্রত্যেকের মন। আর আমার ব্লগ যারা যারা দেখছো তাদেরও যেন খুব ভালো কাটে দিনটা।
আজকের ফুল বাগানে কী কী ফুল ফুটেছে চলো তোমাদেরকে দেখাই। এখানে ছিল নয়নতারা, নয়নতারা কিন্তু অটোমেটিক ফুটে এখন করে। এখানে সাদা আছে আর এখানে আবির রঙের আছে। আর এই ফুলটা কি বলো তো, কাগজ ফুল কিন্তু। এই দেখো কি সুন্দর কুঁড়ি টাইপের এসেছে সাদা মতো। আর এখানে কিন্তু এর সাথে আবার মালতীও আছে। এই যে মাধবীলতা না মালতীলতা, আমার তো মনে হচ্ছে মাধবীলতা বোধ হয়, ঠিক মনে পড়ছে না। তো যাই হোক, এই যে হালকা একটু সাদা আছে আর একটু আবির আবির মতো আছে মুখের সামনে ফুলের। আর এটা না পুরো গেটের সামনে হয়েছে, আর বেশ সুন্দর লাগে কিন্তু দেখতে, কাগজ ফুল আর মাধবীলতা একসাথে। চলো মা আজকের পুজো দিয়ে নিয়েছে, তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। পুজো এখানে দেওয়া হয়ে গেছে, আর আজ ছিল বৃহস্পতিবার, সেটাও বলে দিলাম।
আর এদিকে আমি করছিলাম সকালের রান্না। সকালের রান্না কিন্তু হয়ে গেছে, আর রান্না হয়ে গেছে বলাটা ভুল হবে, এখনও কিন্তু রান্না চলছে। একবার সকালের খাবার যেটা বানানো হয় সেটা একেবারে দুপুরে বানানো হচ্ছে। এখানে ছিল আমের চাটনি, আর এটা হচ্ছে সিদ্ধ হয়ে আসতে আমগুলো এখানে চিনি দিয়ে দিয়েছিলাম। তো সমস্ত কিছু দেওয়া আমার হয়ে গেছে। এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আলু ঝিরিঝিরি করে কেটে নিয়ে লঙ্কার সাথে আলুগুলোকে একসাথে পেস্ট করে নিয়েছি। এটা হচ্ছে আলুর বড়া বানানো হবে তাই। তো ভালো করে মিক্সারে মিক্স করার পর এরকমভাবে রেখে দিয়েছি অনেকক্ষণ ধরে, এটা থাক, আর এটা পরে করা হবে আমের চাটনি হয়ে গেলে। আর সকালের দিকে এই যে মানে রান্না চলছে এখনও, আমের ডাল ছিল আর ওখানে ছিল সয়াবিন আলু পেঁপে করে, এটাই একেবারে দুপুরের রান্নাই কিন্তু হয়ে যাচ্ছে। আর এই দেখো আমের চাটনি আমার হয়ে গেছে, আর আমগুলো কিন্তু গোটা গোটাই আছে, আর খুব অল্প আম আমি ভেঙে দিয়েছি, আর আমগুলো কিন্তু খুব মিষ্টি ছিল। তারপরেই হচ্ছে বড়াটা করে নেব। তো এই দেখো, এই যে ক্যামেরা হয়তো ধরে করতে পারিনি একা একা, আর এই যে চামচের সাহায্যে দিয়ে আর এইভাবে করে গোল করে নিয়েছি। আর এখানে পাতার আগুন জাল দিচ্ছি, মানে এতটাই তাপ বেরোচ্ছে কি বলবো, আর প্রচণ্ড এমনি গরম পড়েছে, আর এখন করে আগুনের সাথে সামনে আর কি যাওয়াই যায় না আর এই গরমে। তাই সকালবেলা রান্না করে নেওয়াটাই আমার মনে হয় ভালো। প্রথমবারের বড়াটা এই যে দেখিয়ে দিলাম কত সুন্দর হয়েছে। আর এইগুলো না হালকা তেলে ভাজলেই মনে হয় বেশি ভালো হয়, সেই জন্য আমি দেখো তেল অল্প অল্প করে দিয়ে ভাজছিলাম। আর বেশি তেল দিয়ে ভাজলে কিন্তু আবার জড়িয়ে যেতে পারে, হয়তো না উঠতে পারে, তাই প্রথমে এরমভাবে করেই ভাজছিলাম। রান্না বান্না শেষ করে চলে এসেছি, আর এখন আসলাম একটু পাখা ছেড়ে হাওয়া খেতে।
মুখের অবস্থা দেখেই বুঝতে পারছো আরও ঘামছিলাম, মানে তখন ওখানে ছিলাম তো কি বলবো, আমার বেসিক্যালি চোখের তলায়, নাকে, গোঁফে, দাড়িতে, কপালে এইসব জায়গায় বেশি ঘাম হয়, মানে অল বডি আমি ঘামি এই গরমের সময়। অনেকে আবার আছে গরমের সময় কিন্তু ঘামেই না। আমার একটা ফ্রেন্ড আছে, মানে বান্ধবী, সে কিন্তু একদমই ঘামে না, কেন জানি না।
অনেক বক বক করে ফেলেছি, চলো এবার স্নানটা করে আসি।
Two thousand years later.
তো সকালবেলা রান্নাবান্না করে স্নান করে আর ব্লগ করার টাইম পাইনি, মানে এত গরম পড়েছে আর মনে হচ্ছে না যে ব্লগ কন্টিনিউ করি, যেটা সত্যি কথা। তো খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, মানে পাখার হাওয়া হচ্ছে, এত গরম পড়ছে সে আর কি বলবো, মানে একটু শুয়েছিলাম আর কি। তারপরে এই যে চলে এসেছি মাঠেতে, দেখে হয়তো বুঝতে পারছো। আর সূর্য মামার তাপ পুরো আমার মুখে লাগছে। আর ওইদিকে মা হচ্ছে এই খড় কেটেছিল, মানে ধান পুরো ঝরে গেছে এই মাঠে। তো যে জেঠুদের ধান, সেই জেঠুরা হচ্ছে বললো ওগুলো গরু খাওয়ার জন্য কেটে নিতে, তাই মা এসে কেটেছে। তো সেগুলো হচ্ছে আবার বাঁধছে, মানে বিচালে ধান তো পুরো নিচেই ঝরে গেছে। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে কি গরম, কি গরম। এই যে কল থেকে জল নিয়ে আসলাম সবে, আর এই যে বোতলে করে জল দিয়ে দিতে এসেছি মাকে। তো চলো, তো এই যে হাতে আছে বোতল, আর এই এখানে ধান কারি করা, আর এই যে, আর ওই দেখো আমাদের কালি গা ঘষছে। আর এটা হচ্ছে একটা পিসিদের বাগান, যেখানে হচ্ছে এই যে খুদে জাম ফল এসে গেছে, পুরো গাছ ভর্তি হয়ে আছে। ও মা, কেন জল না ডেকেছি ওঠেনি, ও করে ঠেলে উঠলো ব্যাস। তো এই দেখো এখানেও কিন্তু এই গাছেও কিন্তু জাম ধরেছে। এই যে আমাদেরও কিন্তু একটা জাম গাছ আছে, ঠিক আছে, এই জামের জাম, মানে এই খুদে জাম, এই খুদে জামই বলি, অনেকে আবার অনেক রকম নাম ধরে বলে, তো যাই হোক খুদে জামই বলি। তা আগের বারেও ওরকম ফল হয়েছিল, খেয়েও ছিলাম, তারপরে এবারেও দেখি অনেকটা ফল এসেছে পরিমাণে, তোমাদেরকে দেখাবো ওখানে অবশ্যই। আর এই যে এখান থেকে আমাদের বাড়ি হচ্ছে দেখা যায়, ওটা ছোটো কাকুদের বাড়ি দেখা যাচ্ছে, এটা মেজো কাকুদের বাড়ি, কলা গাছের সোজাসুজি। আর এই সাইডে পাতা, খিরিস গাছের পাতা দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমাদের বাড়ি, দেখাই যাচ্ছে না।
তো এই দেখো এদের বাগানে দেখো কত সুন্দর ফুলের গাছ হয়েছে। আবার
এখন সন্ধে হয়ে গেছে, আর এতক্ষণ ছিলাম মাঠে, মানে ওই বিচালি যেগুলো বাঁধা হয়েছিল সেগুলো আবার কাঁড়ি করছিলাম। বাবাও গেছিলো বিচালি আবার বয়ে আনতে, অনেকটা পরিমাণে আবার মানে তুলে দিতে হচ্ছিলো। তো ওই যে এসে আবার উঠোন ঝাড় দিলাম, মানে ঘর থেকে উঠোন থেকে সমস্ত ঝাড় টাড় দিয়ে ঘরে পেপার বিছিয়ে নিয়েছি। আর এই যে দেখো ওই যে ধান, মানে ধান ওই দুটো একটা আছে আর ওই পাশে আছে, আর এখনও কিছুটা মাঠে আছে। মাঠে যাওয়ার পর মানে কিছুক্ষণ কাজ করেছিলাম, আর ওই বাবাকে আর কি ওই সব মানে বিচালে সব এক জায়গায় গোটো করে দিচ্ছিলাম, আর বাবা ওই বেঁধে নিয়ে এসেছিলো। তো সেই কারণে মাথা এত পরিমাণে ঘেমে গেছি, তাই জন্য চুলটা ছেড়ে একটু শুকিয়ে নিচ্ছিলাম। সন্ধে দেওয়া হয়ে গেছে, তারপরে এই যে রুটি আর আলুর দম করেছি। আর অনেকটা রাতও হয়েছে, প্রায় দশটা বাজে তখন রান্না হয়েছে। আর মা ভাই করে বাড়ি ছিল না, ওরা গেছিলো বাজারে। বড় মাসির শাশুড়িমা মারা গেছে, তো ওই জন্য শুক্রবার দিন যাবে মা ভাই করে, তো গেছিলো। আর আমি রান্না করেছিলাম। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও।